রাতের আকাশে শুনশান সড়কের ওপর একা অবস্থায় দৌড়াচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের পঞ্চম পার্ট নিয়ে চলে এসেছি।
গার ব্যথা প্রতি পেট পড়ছে বাঁ রাস্তায়।
আর কাল ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত।
চোখ মুখে ভীষণ অন্ধকার লাগছে।
আর আপনারা তো জানেনই কেন কালকে ভিডিও আপলোড দিতে পারিনি।
তবুও প্রাণপণে সর্বোচ্চ শক্তি দিয়ে সামনে আগলে দৌড়াচ্ছি।
তো চলুন বেশি কথা না বলে গল্পে ফিরে যাওয়া যাক।
আধ চোখে একবার পেছন ফিরে তাকালাম, কেউ পিছনে আসছে কিনা।
মোবাইলটাও দেখছি খুব দামি, Redmi 7, সাথে রিমির রেজিস্ট্রেশন করা নতুন সিম, আর বাসায় তো ওয়াইফাই আছেই।
মাথা পেটে ঘামে ভয় দিয়ে রক্ত স্রোতের মতো বেয়ে পড়ছে। আতঙ্কাতঙ্ক পেট থেকে আর দৌড়াতে শক্তি পাচ্ছি না আমি।
সময়টা না হয় কেটে যাবে, কিন্তু একটা মানুষ কতক্ষণ ঘরবন্দি থাকতে পারে?
আমি কি সত্যি মেয়েটার কাছে মরে যাব? আমার যে ব্লিডিং হচ্ছে, আমি বাঁচব না।
দুপুরে গোসল করার সময় হয়ে গেছে। রিমির এনে দেওয়া লুঙ্গি নিয়ে ওয়াশরুমে গেছি গোসল করতে, বলতে ভুলে গেছি রিমিদের অ্যাডজাস্ট করা ওয়াশরুম, তাই তেমন সমস্যা হয়নি।
অনিক আমাকে রক্ষা করো। চোখের সামনে সব ঝাপসা দেখছি। আঙুলের ওপর এক কামড়ে দৌড়াচ্ছি।
তারপরও রিমি জানতে পারলে বকতে পারে।
আমার পা দুটো ভয়ঙ্কর ব্যথা করছে আমি বাঁচতে চাই।
বলেছিল গোসল করার সময় রিমি ওয়াশরুমে এগিয়ে দিয়ে আসবে।
ওই শয়তানগুলোর হাত থেকে আমি বাঁচতে চাই।
তাছাড়া সাপোর্টার আছে, ভর দিয়ে চলার জন্য রিমি এনে দিয়েছিল কিছুদিন আগে।
আর পারছিলাম না দৌড়াতে। মাথা ঝিম করে পাটা খাচ্ছে। সবকিছু চোখের সামনে ঝাপসা দেখে উঠে হাত চাই গিয়ে পড়লাম ফাঁকা রাস্তায়।
এখন মনে হয় হাঁটতে পারবো আমি একাই। গোসল করে বের হয়ে দেখি রিমি বসে আছে।
আমার পড়ে যাওয়ার শব্দটা চারিদিকে ছড়িয়ে পড়ল।
আমাকে রাগ দেখিয়ে বলছে, আপনি একা একা কেন হাঁটছেন? যদি পায়ে ব্যথা লাগতো?
হাত পায়ের উপর কাবু পাচ্ছি না আমি।
আপনি তো সাপোর্টার এনে দিয়েছেন, আমার মনে হয় কেউ হেল্প করতে হবে না, একাই চলতে পারবো।
তবুও কাবু লাগবে না আপনার। এই শয়তান গল্প কন্টিনিউ করার আগে একটা কথা বলে রাখি, এই ঘটনাটি খুবই কন্টিনিউ করব।
এগিয়ে যাওয়ার আগেই রিমি উঠে এসে আমার হাত ধরল। রিমি বলল, বেশি বুঝেন না, আসুন।
আর যদি না লাগে তাহলে কমেন্টে বলে যাবেন।
কি রাগ দেখাচ্ছে, মনে হচ্ছে কতদিনের পরিচয় আমাদের।
চলুন গল্পে ফিরে যাওয়া যাক। ও শিট, মেয়েটার গায়ে কাপড় নেই।
আসলে ভালো মানুষগুলো এমনই হয়, ওরা ধনী গরিব বড় ছোট কিছুই বোঝে না।
তাড়াতাড়ি তার চাদরটাকে অনেকের মাথায় দিয়ে সাইমা বলল, এই ফাঁকা রোডে আমার মাথায় আমি চাদর দিব?
ওরা বোঝে শুধু মানুষের বিপদে এগিয়ে যেতে হবে। আর ভালো মানুষগুলো অল্পতেই মানুষকে আপন করে নিতে পারে।
হতেই পারে, এটা হয়তো অনিক। রিমি মাথাটা টেনে যাচ্ছে।
কারো কারো চোখে এগুলো খারাপ দেখায়, আসলে এগুলোই হলো মানব প্রেম।
অনিক রিমিকে বলল, তুই দিবি না?
আমি বললাম, একটা কথা বলবো?
নো, চাদরটা তুই দিয়েছিস, এবার এই রাস্তায় পড়ে থাকা মেয়েকে দিব।
রিমি বলল, জি বলেন। ততক্ষণে আমি বিছানায় বসে আছি।
লম্বা একটা। অনেক তাড়াহুড়ো করে নিজের পা থেকে পাঞ্জাবির কোটিটা খুলে রাস্তায় পড়ে থাকা মেয়েটাকে ডেকে দিল।
আমি বললাম, রুমে থাকতে থাকতে কেমন যেন লাগছে, এমনিতেই মন খারাপ আব্বু আম্মুর জন্য। আজ বিকেলে কি আপনাদের ছাদে নিয়ে যাবেন?
গাড়ির মাথায় উঠে মেয়েটার গালে আলতো করে থাপ্পড় দিতেই বুঝতে পারল মেয়েটা জীবিত।
রিমি বলল, আপনাকে তো হাঁটতে মানা করছে, বারান্দায় বসে গল্প করব, মন ভালো হয়ে যাবে, ওকে?
জীবিত আছে কিনা বোঝার জন্য নাকের কাছে দুইটা আঙুল বসিয়ে দিল।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি খাবার নিয়ে আসছি, প্রস্তুত থাকেন।
নিঃশ্বাস পড়ছে, তার মানে জীবিত। অনেক মেয়েটাকে কোলে তুলে রাস্তার ওপাশে দাঁড়িয়ে থাকা গাড়ির উদ্দেশ্যে দৌড়ালো।
রিমি খাবার আনতে চলে গেল। বুঝি না এমনও ভালো মিশুক মেয়ে হয়।
পিছে পিছে ছুটে এলো সাইমা।
আপনাদের কি মনে হচ্ছে এগুলো শুধু গল্পতেই সম্ভব?
এরকম চোখে মানবতা দেখায়, ইচ্ছে করে অনেকের এরূপ অবস্থায় আসতে দেখে পাঁচজন লোক অবাক হয়ে গেল।
না, এগুলো সম্ভব, আমার সাথে এমনই হচ্ছে। দুপুরে খাবার খেয়ে নিলাম। আমি যেই রুমে থাকি এখানে বারান্দাও আছে, আজ প্রথম জানলাম।
কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই অনেক মেয়েটাকে গাড়ির ভিতরে নিয়ে কোলে মাথা রেখে সাইমার উদ্দেশ্যে চিৎকার করে বলল, সাইমা তুই সামনে যা।
বিকেলে রিমি আসলো গল্প করার জন্য। রিমি বলল, কি করছেন? আমি বললাম, কিছু না, শুয়ে আছি।
সাইমা হুঁশ ছিল যেন। অনেক তোকে রাস্তায় কেন এই পাগল মেয়েটির জন্য সামনে বসতে বলছে?
রিমি বলল, বারান্দায় যাবেন না? না, রুমেই থাকি, পাটা যত তাড়াতাড়ি ভালো হয় ততই মুক্তি।
কত বুঝতে পারল। গাড়ির দরজা ধরে এখন লাফ দিয়ে পড়ছে বড়।
ভেবে দেখলাম এমনিতেই অনেক কষ্ট হচ্ছে এদের, এখন হাঁটতে গিয়ে যদি পায়ে ব্যথা পেয়ে যাই।
অনেক নিজের পার্সোনাল কাপড় দিয়ে মেয়েটার গলা চেপে ধরছে। সাইমা গাড়ির দরজা লাগিয়ে সামনে অনেক পাঞ্জাবির হাত উনিয়ে তুলে রুমালটা জানালা দিয়ে বাইরে চিপে অবশিষ্ট রক্ত ফেলল।
রিমি বলল, আচ্ছা আপনি লেখাপড়া করেন? মন খারাপ করেই বললাম, কলেজে উঠেছিলাম। রিমি বলল, আমিও তো। ভালোই হলো, তাহলে আমরা ফ্রেন্ড, ওকে?
আবার মেয়েটা আওয়াজ করে বলে উঠল, তুমি কে কি
আমি বললাম, কি বলেন, আপনার সাথে